তো খুবই রোদ পড়ছে, তো ছাতা তো মাঠে ব্যবহার করা হয় না, কাজ করতে করতে তো ছাতা ধরা হয় না, তো সেই জন্য এই যে মাথাল পড়েছে দেখেন।
না দেখো দুটো বড় থেকে গেল, ওই একটা ওই একটা
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন সময় বাজে সাড়ে আটটা, আর আমি আছি Rahamatpur পালপাড়ার বিল মাঠে। তো বন্ধুরা এখন আমি যেখানে আছি সেখানে পাশেই এই যে পাটের জমি, পাটের জমির পাশেই একটা কাকু কাকিমা পটল তুলছে। তো আমি ভাবছি যে আপনাদেরকে সেই পটল তোলার একটা ভিডিও করে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আমার যারা নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এই যে সাইকেল রাখা আছে, ভ্যান আছে, আর এই যে পটল দেখতে পাচ্ছেন, এই যে বস্তা বস্তা সব পটল। এখন তো মাঠে সবাই পটল তুলছে। তো এই যে দেখতে পাচ্ছেন পটল, এই যে সব পটল, এখানেও পটল আছে, এই বস্তাটাতেও পটল। তো এই যে এইখানে পটলের জমি, আর এই পটলের জমিতে পটল তুলছে এইখানে। এই যে জমি দেখতে পাচ্ছেন সব, এই যে ওখানে পটল তুলছে। এই যে দেখেন পটলগুলো, পটলগুলো হয়েছে, এখানে পটল তোলা হলো। তো এই যে পটল নিয়ে এখন ওই বস্তায় ঢালতে যাচ্ছে। এই যে দেখেন, এই যে মাথায় অত বড় ওটাতে কি আছে?
ঘাস।
ঘাস, তাই বলি। তাহলে ঘাস যদি পটল থাকে অত বড় বস্তা নিয়ে আসতে পারা যাবে না, কেউ নিয়ে আসতে পারবে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় ঘাসের বস্তা। আর এই যে পটল ঢালা হয়ে গেল, পটল ঢালাটা দেখাতে পারলাম না। যে কাকিমা নিয়ে চলে আসলো, এই যে পটল ঢেলে ফেললো এখানে, দেখতে পাচ্ছেন। আর আর তুলবে না নাকি? হয়ে গেল নাকি তোলা?
না না,
আর না, ওই ওইটাই তুলবো
এক,
আর এখন আছে ওই বানটা।
অল্প, আর অল্প তাই তুলবো।
ও আচ্ছা, ধরবো নাকি?
না না,
খুবই গরম পড়ছে বলেন, খুবই গরম পড়ছে। তাও হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন পটলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব পটল। তো এইদিকে আরো সব তুলতে বাকি আছে, তুলছে এখন। নিচের দিকে তাকিয়ে দেখেন না, নিচের দিকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
নিচের দিকেও দেখেন।
নিচের দিকে থাকে।
কটা থেকে শুরু করেছেন তুলতে?
পাঁচটা,
পাঁচটা থেকে। আর এদিকে কটা লাইন বাকি আছে?
ও না, আজ আর হবে না এটা,
এদিকে সাতটা থাকলো। ওগুলো এই দেখো, এই পাল্লা তোলো, এই
ও এগুলো আজকে আর হবে না।
আবার সোমবার।
পাল্লা তোলো, আবার
কোনটা?
তলা তলা দিয়ে হাত দাও, ওই যে ডান, ওটা না, ওই ডান, হ্যাঁ
দুটো।
আজকে সাতটা ভাঙলাম, আবার আগামী সোমবারে সাতটা ভাঙলাম।
সাতটা। আমাদের তো মনে হয় দু দু কুইন্টাল মনে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, দু কুইন্টাল তো হবে, দু কুইন্টাল বেশি হবে, দু কুইন্টাল দশ কুড়ি কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো অনেক বাদঝাড় দেয়, বাদঝাড় দিয়ে দু কুইন্টাল দাঁড়াবে।
হ্যাঁ
দু কুইন্টাল হলে ধরো দশ কেজি বারো কেজি বাদ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তোমার
আরে তো এ তো ইয়েতে করবেন বলেন, এই যে মহিষ বাথান যে এই কড়ুইতলাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করে তোলা।
এই এই কালো কালো গুলো ওরকম হবে না নাকি? কালো কালো গুলো
হ্যাঁ
এটা
ওই নিচে একটা, হ্যাঁ
হ্যাঁ, ওই দেখো একটা
ওই একটা, এই দেখেন এখানে।
এটা
আছে আছে, ওই পাশে বাদ দিয়ে হাত দাও না।
হুম পেয়েছি।
অনেকে সার দিয়ে মাঠের পাটের জমিতে নিড়াইছে, ধান লাগাচ্ছে, এসব তুললে দেখতে ভালোও লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো দুটো বড় থেকে গেল, ওই একটা, ওই একটা,
নিচে।
ওই দেখো ডানের দিকে একটা।
এগুলা এগুলা কি, এইগুলা তো আলাদা ফুল বলেন, মানে
হ্যাঁ, ওটা মদ্দা।
হ্যাঁ, ওখানে বেটা ছেলে ফুল।
মদ্দা ফুল এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে কমপ্লিট হয়ে গেল আজকের মতো।
হ্যাঁ, এখন বস্তা টস্তা কোনো বাঁধবো।
হ্যাঁ, আজকের মতন কমপ্লিট হয়ে গেল।
তাহলে ভ্যান কার হলো আপনার নাকি কাকা?
ধান আমার
ও তাহলে ভ্যানে করে নিয়ে যাবেন?
ধানে
হ্যাঁ।
হুম, মুখ বান্ধা হয়নি, এখন ছুঁচ নিয়ে আসবো, তারপরে যা।
ও এখন সুচ নিয়ে আসবেন।
তোর টাইমটা মনে না।
ও
মনে নাই, যাবো তারপরে যা। হ্যাঁ, ভারী না থাক, হ্যাঁ আমি চলে গেলাম।
হ্যাঁ দাও,
তো কাকিমা ভালো থাকেন, আবার দেখা হবে কোনো একদিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
গরমে কাজ করছেন কত কষ্ট করে, জল তো খেতেই হবে, গলা তো শুকোবেই।
তুমি খেলে খাও, থাকবে এখানে।
রাখো, আমি খাচ্ছি।
হ্যাঁ।
এই যে ঢেঁড়সের গাছগুলো আছে, ফুল হয়েছে এখন। ঢেঁড়স একবারও হয়নি না? ঢেঁড়স
হ্যাঁ হ্যাঁ, ঢেঁড়স বহু বহু হয়ে যায়।
বহু হয়েছে। এই গাছটা তাও ভালো, তাজা আছে, ভালো।
এই দিকটা যাইতে হবে কি তাহলে?
কলার পাতা দিয়ে এই মুখ মুখগুলো মেরে দেবেন নাকি বন্ধ করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
আর কাকিমা তো ওই না নিয়ে আসলে তো হবে না, সুস না নিয়ে আসলে তো এই দুটোর জন্যে।
এই এই হ্যাঁ হয়ে গেল পটল। ক বস্তা তুলবি? বস্তা শুনে
তিন বস্তা, দেখ ভালোই হয়েছে। বারো টাকা করে পটলের দাম এখন, কিন্তু আগে বেশি ছিল যে।
হ্যাঁ, আগে বেশি ছিল। হ্যাঁ, সাতটা তুললাম, অর্ধেকটা তুললাম। আমারও বিল প্রায় তিন পয়সা ছিল তিন চার দিন, আর এইখানে দু পয়সা আমারও তুললে
তো খুবই রোদ পড়ছে, তো ছাতা তো মাঠে ব্যবহার করা হয় না, কাজ করতে করতে তো ছাতা ধরা হয় না, তো সেই জন্য এই যে মাথাল পড়েছে দেখেন।
না।
এই যে কাকা, ভালো আছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে।
আচ্ছা, তো কাকা রোদ হয়ে গেল, খুব গরম বুঝতেই পারছেন।
হ্যাঁ
তো ভালো থাকেন, আবার কোনো একদিন এসে হয়তো আপনাদের সাথে দেখা হবে যদি আসি আবার অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা কাকা এখানে এখনও সেই পটলে পটলগুলো সব ই করছে, কলার পাতা দিয়ে মানে মুখটা বন্ধ করে দিচ্ছে যাতে মানে ইয়ে না হয়, মানে পড়ে না যায়, ঠিক আছে, ওই পটলগুলো পড়ে না যায়। তো বন্ধুরা এখন আমি এখান থেকে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই গ্রাম বাংলার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।